জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে,
দিতেই হবে, দিতেই হবে।
জবাব চাই,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা রক্ষা করব আমরা। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, এই ডক্টর সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কেন? পুলিশ জবাব চাই, জবাব দাও। এই ডক্টর সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
রাস্তা অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই সুকান্ত মজুমদারকে নিঃশর্ত মুক্তি প্রদান করতে হবে। এই পুলিশ মন্ত্রী বাংলা থেকে দূর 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 হটো, দূর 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 হটো। এই পুলিশ মন্ত্রী মমতা হায় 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 হায়। এই বিনা কারণে সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করার প্রতিবাদে আজকে পাঁচ মাথার মোড়ে বিক্ষোভ চলছে, চলবে, চলছে, চলবে। এই বিজেপি বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ। এই বিজেপি বিজেপি জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই আজকে বিশেষ দিন পশ্চিমবঙ্গ দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় প্রণাম, প্রণাম, প্রণাম। এই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাংলা, এই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাংলা রক্ষা করবো আমরা। বাংলাকে বাংলাদেশ হওয়ার চক্রান্ত মমতা ব্যানার্জি দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব না। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই বিনা কারণে ভবানীপুরে সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করলে কেন অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা?
আক্রমণকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সভাপতি সুকান্ত মজুমদারের ওপর আক্রমণকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। মমতা পুলিশ ধিক্কার, মমতা পুলিশ ধিক্কার, মমতা পুলিশ ধিক্কার। কেন পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। রাজ্য সভাপতি পুলিশ সুকান্ত মজুমদারের গ্রেপ্তারের প্রতিবাদে আমাদের প্রতিবাদ মিছিল চলছে, চলবে। জবাব দাও, পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। মমতা হটাও, মমতা হটাও, মমতা হটাও।
আমাদের রাজ্যের সভাপতি তথা কেন্দ্রের মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারকে বজবজে যেভাবে যে ভাষায় এবং কিছু নোংরা যারা সমাজের উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছে সেই রাজনৈতিক দলের আশ্রিত সমাজ বিরোধীরা, একজন কেন্দ্রের মন্ত্রী যিনি একজন ডক্টরেট বাই প্রফেশন, যিনি প্রফেসর, এবং তার গোটা পরিবারই শিক্ষিত, সেই পরিবারের উদ্দেশ্য করে, তাকে উদ্দেশ্য করে যে ভাষায় আক্রমণ করা হয়েছে তার প্রতিবাদ আমরা জানাচ্ছি।
ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় প্রণাম, প্রণাম, প্রণাম। এই পশ্চিমবঙ্গের জনক শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাংলা রক্ষা করবো আমরা।
এবং তার সাথে সাথে আজ আপনারা জানেন, আজকে হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ দিবস। পশ্চিমবঙ্গ দিবসও আমরা পালন করেছি, সেটা ইনডোরে। আমরা আউটডোরে এরই প্রতিবাদে এখানে বিক্ষোভ দেখাচ্ছি। আমরা স্বল্প সময়ের জন্য প্রতীকী পথ অবরোধের মাধ্যমে ডক্টর মজুমদারের প্রতি এই আক্রমণ এবং তাকে আজকে কলকাতার একটি থানায় গ্রেপ্তার করা হয়েছে, তার প্রতিবাদে আমরা প্রতীকীভাবে পথ অবরোধ করছি।
মেছেদায় করলেন।
এই যেখানে আপনি দাঁড়িয়ে আছেন সেখানেই করেছি।
ঠিক আছে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।